কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, ঠিক কি না? এদের সঙ্গে একটু ভাব করে নেই। এক হচ্ছে আমার দিকে, এমন না এমন একটু বসো দিন, ওখানে বসো, বসে পড়ো। আমি যখন বলবো ঠিক কি না, আমার সঙ্গে ঠিক কি না হবে? হবে? এই হাসান, এই খুচরো ছোটো এক টাকার কয়েন আছে, দেখো ওদের দেওয়া যায় কি? হ্যাঁ, আচ্ছা, আমি যখন বলবো ঠিক কি না হবে, ঠিক কি না হবে তো ইনশাল্লাহ। আমি দেখতে চাই যাদবপুরের বাচ্চাদের গলায় কেমন যায়। আমি যখন বলবো ঠিক কি না, ঠিক বলতে হবে। আবার কাল সকালে কিন্তু কিছু কিছু লোক বলবে যে ছেলেটা গজল বলতে এসে গজল বলে কম বকেস বেশি বলবে, আমি আগে থেকে স্যালেন্ডার। কিন্তু চাচা, তাদের উদ্দেশ্যে বলি, চাচা যদি প্লেন গজল শুনতে হয় ফোনে ক্যাসেটে শুনবা নন স্টপ। দাওয়াত দিয়েছে কিছু বলার জন্যে, গজল জলসা হচ্ছে, হেদায়েত হচ্ছে। আমার উত্তর পাড়ার মাঝের পাড়ার মসজিদে যে করিম চাচা, যে জব্বার চাচা, যে রহিম চাচা, দশ বছর ধরে জলসা হচ্ছে, যেই দশটা চাচাই নামাজি, এগারো বছর জলসা হচ্ছে, এগারোটা হয়নি। ঠিক বলছি না? তাহলে একটু কথা শুনতে হবে যদি কাজ হয়। জি জি, কি লাইট মারতে? ও রেজাল্ট লাইট মারতে এক হচ্ছে মারিস নি। চলো ঠিক কিনা হবে তো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ দাও। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। কেমন মুসলমান
তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান?
তুমি রমজান লে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ঠিক কি না? জোরে বলো ঠিক কি না? তুমি রমজান লে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে
নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান?
তুমি সুদের টাকায় প্রাসাদ বানাও, ঘুষ ছাড়ো না, দিন দুঃখীদের হয় না খাওয়া, খবর রাখো না। ঠিক না?
তুমি সুদের টাকায় প্রাসাদ বানাও, ঘুষ ছাড়ো না, দিন দুঃখীদের হয় না খাওয়া খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ বানাও, ঘুষ ছাড়ো না, দিন দুঃখীদের হয় না খাওয়া খবর রাখো না। তুমি ঘুষকে ওই বিচার করো সাজি গা প্রধান, ঘুষকে ওই বিচার করো সাজি গা প্রধান। কেমন মুসলমান তুমি,
কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় মানো না কুরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কুরআন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান।
সুদের টাকায় প্রাসাদ বানাচ্ছে, কচি কি বানাচ্ছে? সুদের টাকায়, ঘুষের টাকায় দশতলা বিল্ডিং বানাচ্ছে। আচ্ছা, সুদের বিরুদ্ধে বলছি, কোনো সমস্যা নেই তো? কোনো সমস্যা নেই তো? ঘুষের বিরুদ্ধে বলছি, কোনো সমস্যা নেই? কচি বস, এই প্লিজ টেক your seat, বস। আরে ইংরাজি না বললে বুঝতে পারতে না, বাংলায় বলতিস তো, বস কচি। ওই হবে নি, ঠান্ডায় বস না, গায়ে গায়ে বস, গরম হবে নি। সুদের টাকায় বিল্ডিং বানাচ্ছে, দশতলা বিল বারোতলা বিল্ডিং, বাথরুম করে সেখানে বসে পায়খানা করে, সেখানে পাথর বসাচ্ছে। পাশের পাড়ার পাশের বুড্ডেকে বলতো আমার কাছে দেখ পায়খানা করে বাথরুম, এই বাথরুম করে পাথর বসানে, পায়খানা করে বাথরুম, মিস্টেক হয়ে গেছে, ও ভুল হতেই পারে, মাইন্ড করবেন না। বাথরুম করে পাথর বসানো, কিন্তু পাশের বাড়ির ছোট্ট গরিব ছেঁড়া কাতায় বর্ষাকালে তার ঘরে পানি পড়ে, সেই গরিবটা দশ টাকা দেওয়ার মতো তোমার ক্ষমতা নয়। তুমি আবার মুসলমান, কিসের মুসলমান? তারপরে কবি লিখছে যুবকদের জন্য, কবি লিখছে, লিখছে লিখছে লিখছে, তুমি নবীর উম্মত দাবি করো, সাফির পানি লাও না, ঠিক কি না? আরো জোরে, ঠিক কি না? তুমি নবীর উম্মত দাবি করো, সাফির পানি লাও না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, দাড়ি রাখো না, তুমি নবীর উম্মত দাবি করো, দাড়ি রাখো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতিয়ার সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতিয়ার সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি,
কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় মানো না কুরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কুরআন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান,
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, ঠিক কি না? জোরে বলো।